সিবিএসই বোর্ড পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই বছরে রাজ্যে পাশের হার যথাক্রমে ছিয়াশি শতাংশ ও একাত্তর শতাংশ। মাধ্যমিকে পাশের হার বৃদ্ধি পেয়েছে প্রায় ছাব্বিশ শতাংশ। অপরদিকে উচ্চ মাধ্যমিকে পাশের হার বৃদ্ধি পেয়েছে প্রায় একুশ শতাংশ। বুধবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান শিক্ষা দপ্তরের সচিব রাভেল হেমেন্দ্র কুমার। মঙ্গলবার সিবিএসইর বোর্ড পরিচালিত এই বছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। ত্রিপুরা রাজ্যের একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুল সিবিএসই বোর্ডের অধীন রয়েছে। পরীক্ষার ফলাফল প্রকাশের পর দেখা যায়, গত বছরের তুলনায় এই বছর রাজ্যের ছাত্রছাত্রীদের ফলাফল ভালো হয়েছে। সিবিএসই বোর্ড পরিচালিত এই বছরের মাধ্যমিক পরীক্ষায় ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের পাশের হার ছিয়াশি শতাংশ। গত বছরের তুলনায় এই বছর প্রায় ছাব্বিশ শতাংশ পাশের হার বৃদ্ধি পেয়েছে। গত বছর পাশের হার ছিল প্রায় ষাট শতাংশ। পনেরোটি বিদ্যালয়ে পাশের হার একশো শতাংশ। গত বছর শুধুমাত্র একটি বিদ্যালয়ে পাশের হার ছিল একশো শতাংশ। বুধবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান শিক্ষা দপ্তরের সচিব রাভেল হেমেন্দ্র কুমার।
टोटल जो पास परसेंटेज है टेंथ बोर्ड में, सीबीएसई टेंथ बोर्ड में, वो छियासी परसेंट है। और ये जो लास्ट हमारा लास्ट ईयर का जो बोर्ड का परफॉर्मेंस था, उससे अराउंड छब्बीस परसेंट हम लोगों का एक क्वांटम जंप आया है। पिछली बार साठ परसेंट अराउंड पास परसेंटेज था, इस बार छियासी परसेंट है।
সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, সিবিএসই বোর্ড পরিচালিত এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ত্রিপুরা রাজ্যের ছাত্রছাত্রীদের পাশের হার প্রায় একাত্তর শতাংশ। গত বছরের তুলনায় এই বছর পাশের হার বৃদ্ধি পেয়েছে প্রায় একুশ শতাংশ। এইবার পাঁচটি বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের পাশের হার একশো শতাংশ, পঁচিশটি বিদ্যালয়ে পাশের হার নব্বই শতাংশ। গত বছর মাত্র দুটি বিদ্যালয়ের ছাত্রছাত্রী নব্বই শতাংশ পাশ করেছিল।
जितने भी सारे डिस्ट्रिक्ट्स हैं, उन सभी को बधाइयाँ देना चाहूँगा, स्पेशली साउथ त्रिपुरा डिस्ट्रिक्ट को, जिनका की परसेंटेज पास परसेंटेज सबसे ज़्यादा रहा है और इनकी रैंक पूरे स्टेट में नंबर वन पे है। बानवे परसेंट इनका पास परसेंटेज रहा है।
অপরদিকে সাংবাদিক সম্মেলনে শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা বলেন, বিভিন্ন সময় বিভিন্ন বিদ্যালয় পরিদর্শন করে কর্তব্য পালনে গাফিলতির জন্য শিক্ষকদের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত প্রায় শতাধিক শিক্ষক শিক্ষিকাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। যেখানেই ঘাটতি পাওয়া যাচ্ছে সেখানে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Bureau report, news today.